হাই ফ্রেন্ড, আমরা চলে আসলাম ইউনিক আশুলিয়া সরদার সাইকেল স্টোরে আপনাদেরকে কিছু নিত্য নতুন সাইকেলের কালেকশন দেখানোর জন্য। আপনারা দেখেন পুরো ভিডিওতে কি কি সাইকেল আছে এই দোকানটিতে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইকেল ক্রয় করতে পারবেন। এই যে এটা দেখেন, লেডিস সাইকেল, মেয়েদের যে কোনো বয়সের সাইকেল আমাদের কাছে আছে, আপনারা ক্রয় করতে পারেন। ছেলেদের জন্য গিয়ার, নন গিয়ার 12, 16, 20 থেকে শুরু করে 26, 28 সব ধরনের সাইকেল আছে এবং হিরো সাইকেল সব কিছুই আপনারা পাবেন এই সর্দার সাইকেলে। যারা সাইকেল কিনতে আগ্রহী তারা দেরি না করে আজই চলে আসুন সর্দার সাইকেল স্টোরে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। কে কি সাইকেল কিনতে চান বিস্তারিত জানতে হলে ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা ফোন দিয়ে সরাসরি জানতে পারবেন আপনাদের কি সাইকেল পছন্দ। এই যে দেখেন, এটা লেডিস সাইকেল, অনেক উন্নত মানের মোটা স্পোকের সাইকেল।